অ অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে, অলি উড়ে ফুলে ফুলে। আ আতে আনারস, আনারস খাই মজা হলে, আনারস খাই মজা হলে। হর্ষই, হর্ষইতে ইলিশ, ইলিশ রাজ জেলের জালে, ইলিশ রাজ জেলের জালে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, খুশি হই ঈদ এলে, খুশি হই ঈদ এলে। হস্যু, হস্যুতে উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে ওড়ে, উড়োজাহাজ আকাশে ওড়ে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পাহাড় চূড়ে, উষা উঠে পাহাড় চূড়ে। রি, রিতে ঋষি, ঋষি মশাই মগ্ন ধ্যানে, ঋষি মশাই মগ্ন ধ্যানে। এ, এতে একতারা, একতারা ওই বাউল বাজায়, একতারা ওই বাউল বাজায়। ওই, ওইতে ঐতিহাসিক, ঐতিহাসিক অতীত হয়, ঐতিহাসিক অতীত হয়। ও, ওতে ওজন, বেশি খেলে ওজন বাড়ে, বেশি খেলে ওজন বাড়ে। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধালয়ে যাও এবারে, ঔষধালয়ে যাও এবারে। ক, কতে কলম, লেখা হয় কলম দিয়ে, লেখা হয় কলম দিয়ে। খ, খতে খেলনা, খুকু নাচে খেলনা নিয়ে, খুকু নাচে খেলনা নিয়ে। গ, গতে গাড়ি, গাড়ি ছুটে অনেক জোরে, গাড়ি ছুটে অনেক জোরে। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি চলে সময় ধরে, ঘড়ি চলে সময় ধরে। ঙ, ওই আঙুর, আঙুর খেলে শক্তি বাড়ে, আঙুর খেলে শক্তি বাড়ে। চ, চতে চাকা, চাকা ঘোরে গাড়ির জোরে, চাকা ঘোরে গাড়ির জোরে। ছ, ছতে ছায়াপথ, ছায়াপথ আকাশে দেখি, ছায়াপথ আকাশে দেখি। বর্গীয় জ, বর্গীয় জতে জবা, জবা ফুল তুলে রাখি, জবা ফুল তুলে রাখি।
ঝ, ঝতে ঝর্ণা, ঝর্ণা থেকে জল পড়ে, ঝর্ণা থেকে জল পড়ে। ইয়, ইয়ই মিয়া, মিয়া ভায়া যাচ্ছে চলে, মিয়া ভায়া যাচ্ছে চলে। ট, টতে টব, টবের ভেতর ভরা ফল, টবের ভেতর ভরা ফল। ঠ, ঠতে ঠাকুমা, ঠাকুমার শুকনো গাল, ঠাকুমার শুকনো গাল। ড, ডতে ডালিম, ডালিম খেলে শক্তি বাড়ে, ডালিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢেউ, ঢেউ উঠেছে সাগর জুড়ে, ঢেউ উঠেছে সাগর জুড়ে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ চলে তাড়াতাড়ি, হরিণ চলে তাড়াতাড়ি। ত, ততে তরী, নদীর জলে ভাসছে তরী, নদীর জলে ভাসছে তরী। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোলনা, দোলনা আমার এক্ষুনি চাই, দোলনা আমার এক্ষুনি চাই। ধ, ধতে ধূপ, ধূপের সুবাস বাতাস ভরে, ধূপের সুবাস বাতাস ভরে। দন্তে ন, দন্তে নতে নৌকা, নৌকা চলে নদীর জলে, নৌকা ভাসে নদীর জলে। প, পতে পাখি, পাখি উড়ে ডানা মেলে, পাখি উড়ে ডানা মেলে। ফ, ফতে ফুল, ফুলের গন্ধ হাওয়ায় মেলে, ফুলের গন্ধ হাওয়ায় মেলে। ব, বতে বেলুন, বেলুন উড়ে সারি সারি, বেলুন উড়ে সারি সারি। ভ, ভতে ভালুক, ভালুক ছুটে তাড়াতাড়ি, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম, মতে মৎস্য, মৎস্য জলে সাঁতার কাটে, মৎস্য জলে সাঁতার কাটে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে যন্ত্র, যন্ত্র দিয়ে ধান কাটে, যন্ত্র দিয়ে ধান কাটে। র, রতে রামধনু, রামধনু ওই গগনতলে, রামধনু ওই গগনতলে। ল, লতে লেবু, লেবু হাতে লালন চলে, লেবু হাতে লালন চলে।
তালবস্য, তালবস্যতে শিলাবৃষ্টি, শিলাবৃষ্টি দেখতে বেশ, শিলাবৃষ্টি দেখতে ভালো। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে আষাঢ়, আষাঢ় মাসে আকাশ কালো, আষাঢ় মাসে আকাশ কালো। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা, সিংহ হলো বনের রাজা। হ, হতে হিমালয়, হিমালয় দেখতে ভারী মজা, হিমালয় দেখতে ভারী মজা। ডয়শন র, ডয়শন রতে পাহাড়, পাহাড় দেখো সারি সারি, পাহাড় দেখো সারি সারি। ঢয়শন র, ঢয়শন রতে গাঢ়, গাঢ় রঙের আমার শাড়ি, গাঢ় রঙের আমার শাড়ি। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ততে ময়ূর, ময়ূর দেখে চোখ জুড়ায়, ময়ূর দেখে চোখ জুড়ায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়ে, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারে চিংড়ি, চিংড়ি মাছে পুকুর ভরা, চিংড়ি মাছে পুকুর ভরা। বিসর্গ, বিসর্গতে দুঃখী, দুঃখীর জীবন দুঃখে গড়া, দুঃখীর জীবন দুঃখে গড়া। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, ঝড়ের বেগে মেঘ ছুটেছে।